আসসালামু আলাইকুম সবাইকে। রাসায়নিক বিক্রিয়া বা রসায়নের যে সপ্তম অধ্যায় তোমাদের, সেইটার শর্টকাট সাজেশন আজকে দিব। এটা কাদের কাদের কাজে লাগবে? এক, যারা হচ্ছে ধরো টেস্ট পরীক্ষা দিবা SSC 26, তারা পরীক্ষার আগের দিন কোন কোন টপিকগুলো পড়বে। তারপর দ্বিতীয় শ্রেণী, যারা আসলে Chapter 7কে খুবই ভয় পাও, তোমরা যা চাও কোনো মতে এইখান থেকে একটা মোটামুটি লেভেলের মার্কস যেন গেইন করা যায় পরীক্ষায় প্রশ্ন আসলে বা বানায় টানায় কিছু একটা লেখা যায়। আর থার্ড টাইপের তারা হচ্ছে যে জেনে থাকতে চাও যে কোনগুলো আসলে ইম্পর্টেন্ট, মানে কোনগুলো জোর দিয়ে পড়তে হবে। তো তুমি যেই হও, SSC 26, 27, আপকামিং 28, 29, 30, যেই হও, তোমরা সবার জন্যই আশা করি কাজে লাগবে। তো প্রথমেই তুমি সপ্তম অধ্যায়ে যে টপিকগুলো আছে এগুলো একটু জেনে নাও। তুমি যদি নাই জানো একেবারেই যে ভাই Chapter 7 আমি ধরেই নেই, তো আমি তোমাকে একটু টপিকগুলো বলি এবং এইখানে আসলে কি কি পড়তে হয় বা কিভাবে পড়তে হয় একটু জাস্ট ব্রিফলি বলি। তো শুরুতে আসে পদার্থের অবস্থা, যেখান থেকে জ্ঞানমূলক আসে, ম্যাক্সিমাম টাইপের হচ্ছে তোমার জ্ঞানমূলক, মানে হচ্ছে এক মার্কসের কোশ্চেনগুলো আসে। তারপর হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার দিক, একমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া। তুমি যদি এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকসগুলো পড়ো, মানে যেগুলো পরে বলবো ওগুলো যদি পড়ো, তারপরে তোমাকে রাসায়নিক বিক্রিয়ার দিকটা পড়তে হবে। এইটা তোমার হোল Chemistry তে লাগবে, বুঝছো? তুমি Chemistry যেটাই পড়বা সেটাতে লাগবে। এখান থেকে সাধারণত 2 মার্কসের প্রশ্ন আসে, মানে শর্ট কোয়েশ্চেন বা অনুধাবনমূলক প্রশ্নগুলো। সাথে হচ্ছে তোমার এমসিকিউ কিন্তু চলে আসে। এমসিকিউ আসলে যে কোনো জায়গা থেকে আসতে পারে, বুঝছো? যতগুলো টপিক আছে সবগুলো থেকে এমসিকিউ আসতে পারে। এরপর আসে হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার তাপের পরিবর্তন। এইটা 2 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? রাসায়নিক বিক্রিয়ার তাপের পরিবর্তন, যেখানে আমরা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া পড়ি, তাপ হারি বিক্রিয়া পড়ি, এবং এই টপিকটাও খুবই গুরুত্বপূর্ণ তোমার পুরো রসায়নের জন্য, মানে রসায়নের এক প্রকার বেসিক তুমি বলতে পারো এই তাপের পরিবর্তন, তারপর হচ্ছে বিক্রিয়ার দিক, তারপর হচ্ছে ইলেকট্রন স্থানান্তর বা হচ্ছে রেডক্স। এইটা অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এটাকে আমরা হচ্ছে পরবর্তী স্লাইডে বলবো যে আসলে কোথা থেকে কিভাবে পড়তে হবে। 5 স্টার ইম্পর্টেন্ট আমরা ভাগ করেছি। তবে ইলেকট্রন স্থানান্তর যেখানে আমরা রেডক্স পড়ি, মানে হচ্ছে যেখানে আমরা হচ্ছে তোমার জারণ বিজারণ বিক্রিয়াগুলো পড়ি, জারণ বিজারণ, ওকে, এই বিক্রিয়াগুলো আমরা হচ্ছে এখানে পড়ি, মানে একটা বিক্রিয়া থেকে জারণ মান নির্ণয় করা বা হচ্ছে একটা বিক্রিয়া জারণ বিজারণ ঘটেছে কিনা, বা হচ্ছে বিভিন্ন বিক্রিয়া আমরা হচ্ছে এখান থেকে পড়ি। তারপর আসে হচ্ছে ওই যে বিক্রিয়াগুলো, রেডক্স বিক্রিয়া সমূহ। এই রেডক্স বিক্রিয়া তো অনেকগুলো আছে, তাই না? যেমন হচ্ছে সংযোজন, সংশ্লেষণ, বিয়োজন, প্রতিস্থাপন, দহন। সো এতগুলো পড়তে হবে না, অবশ্যই আমি শর্ট করে দেবো সাজেশনে। তারপর আসে হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। তো নন রেডক্সে তোমরা সাধারণত পড়ো হচ্ছে প্রশমন বিক্রিয়া আর হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। তো কোনটা ইম্পর্টেন্ট সেটা আমি পরের স্লাইডে বলি।
তারপর হচ্ছে স্পেশাল বিক্রিয়া সমূহ, এখানে তুমি আরও পড়ো হচ্ছে পানি যোজন পড়ো, আর্দ্র বিশ্লেষণ পড়ো, তারপর হচ্ছে সমানুকরণ পড়ো, পলিমারকরণ বিক্রিয়া করো। সো এতগুলো পড়তে হয় আসলে, এগুলো সবগুলো আসলে 2 মার্কসের জন্য, তাই না? এই যে বিক্রিয়াগুলো আছে এগুলো 2 মার্কসের জন্য আসে, মাঝে মাঝে 4 মার্কসের জন্য আসে। তো আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে কোন বিক্রিয়াগুলো 4 মার্কসের জন্য আসে, ওগুলোতে ফোকাস দেওয়া। সো ওগুলো আমরা পরে দেখতেছি, আগে জাস্ট আমরা একটু জানতেছি আর কি। এরপর আসে হচ্ছে বিক্রিয়ার হার। বিক্রিয়ার হার থেকে মূলত তোমাদের এমসিকিউ বা হচ্ছে তোমার ওই যে ক নাম্বারে চলে আসে ম্যাক্সিমাম টাইপে, বাট এর বেশি হয়তো আসে না। আর তারপর হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা, এইটা খুবই গুরুত্বপূর্ণ টপিক একটা, যদিও তোমাদের বই তেমন একটা ডিসকাস করা নাই অ্যাপার্ট ফ্রম 2টা গ্রাফ। তো তুমি যদি না বুঝো তাহলে আমার স্লাইড তো আছেই, আমার লেকচার তো আছেই, সো খুঁজে নিও Chapter 7-এর Playlist থেকে। তারপর আসে হচ্ছে লাসাতের লিয়া নীতি। তো এইটাই হচ্ছে মূলত Chapter 7-এর আমাদের যে টপিকগুলো, এগুলো আমাদের পড়তে হয় আসলে। অনেকগুলো টপিক মনে হলো, তুমি যদি শুরু থেকে শুরু করো আমার Playlist টা তাহলে দেখবে খুব ইজিলি শেষ হচ্ছে। মানে আমি প্রত্যেকটা টপিক এমনভাবে পড়িয়েছি যেন তোমার যদি জিরো বেসিক থাকে তুমিও যেন বুঝো, আবার যে অনেক বেশি জানে সেও যেন এক্সট্রা কিছু জানতে পারে। তো এইভাবেই সাজানো হয়েছে। সো তুমি চাইলে আমার Playlist টা ফলো করতে পারো। এবার আমরা দেখব যে যেগুলো 5 স্টার ইম্পর্টেন্ট টপিক, মানে এইখান থেকে তোমাদের সৃজনশীলে প্রশ্ন আসবে, তোমাদের এমসিকিউ প্রশ্ন আসবে, তোমাদের এনিথিং মানে তোমার এসকিউ যেটা করেছে নতুন শর্ট কোয়েশ্চেন্স, ওখানেও প্রশ্ন চলে আসবে। তো 5 স্টার ইম্পর্টেন্ট টপিক্সের মধ্যে এক নম্বর টপিক্স হচ্ছে জারণ সংখ্যা নির্ণয়, যেটা আমরা ডিসকাস করেছি লেকচার 4-এ। এবং জারণ সংখ্যা নির্ণয় বাবা তুমি আল্লাহর ওয়াস্তে ধরেই নাও, যদি SSC 26 হও, টেস্ট পরীক্ষা বা বোর্ড পরীক্ষায় তোমাদের তো শর্ট সিলেবাস অ্যান্ড তোমাদের চ্যাপ্টার কয়টা পুরো বইয়ে চ্যাপ্টার মেবি হচ্ছে 6টা, তাই না? তো যেহেতু চ্যাপ্টার কম সেহেতু জারণ সংখ্যা নির্ণয় থেকে প্রশ্ন অবশ্যই আসবে এবং Chapter 7 থেকে 2 সেট কোশ্চেন হওয়ার পসিবিলিটিস অনেক বেশি, মানে মোটামুটি 20 মার্কসের মতো তুমি কোশ্চেন এখান থেকে পাবা। এবং জারণ সংখ্যা নির্ণয় এটা তুমি অবশ্যই অবশ্যই পাবা, এমনকি এটা এমসিকিউতেও আসে, এটা সৃজনশীলের গ নম্বরেও আসে, সৃজনশীলের খ নম্বরেও আসে। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ তোমার হচ্ছে জারণ বিজারণ যুগপৎ ক্রিয়া, যেটা আমরা হচ্ছে লেকচার 5 আলোচনা করেছি। সো জারণ বিজারণ যুগপৎ ক্রিয়া এটা তুমি যদি বুঝতে চাও জারণ সংখ্যা তোমার লাগবে। আর জারণ বিজারণ যুগপৎ ক্রিয়া ভাই এটা 4 মার্কসের জন্য তুমি লিখে রাখো, তুমি হচ্ছে আমার এইটা স্ক্রিন রেকর্ড করে রাখো, পরীক্ষা যদি না আসে তাহলে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে রিপোর্ট মেরে চলে যাও, ওকে? সো এটা এত গুরুত্বপূর্ণ। এরপর আসে হচ্ছে সংযোজন ও সংশ্লেষণ বিক্রিয়া। আমি বলতেছিলাম না যে কিছু বিক্রিয়া হচ্ছে তোমার 4 মার্কসের জন্য দেয়, তো ওই 4 মার্কসের কোশ্চেন অ্যান্সার করার জন্য, মানে ধরো তোমাকে হুদাই একটা বিক্রিয়া দিবে, ধরো ধরো হচ্ছে কার্বন প্লাস অক্সিজেন তোমার হচ্ছে কার্বন ডাই অক্সাইড, হ্যাঁ। সো এই একটা বিক্রিয়া দিব, দিয়ে তোমাকে বলবে যে ভাইয়া বলো তো এই বিক্রিয়াটা কোন কোন বিক্রিয়াকে সমর্থন করে। তখন কি হবে, যেহেতু অক্সিজেনের সাহায্যে পোড়ানো হয়েছে তার মানে এটা একটা দহন বিক্রিয়া। তারপর ধরো হচ্ছে যেহেতু দুইটা পদার্থ যুক্ত হয়ে একটা উৎপাদ উৎপন্ন করেছে, তাই এটা কি বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, তাই না, সংযোজন বিক্রিয়া। তারপর কি হয়েছে এখানে, তারপর দেখো এই যে তোমার বিক্রিয়কগুলো এরা কি মৌলিক পদার্থ, তার মানে এটা একটা সংশ্লেষণ বিক্রিয়া, তাই না। সো তুমি টেস্ট পেপার খুলে দেখবা এরকম অসংখ্য কোয়েশ্চেন আসে যে তোমাকে উদ্দীপকে একটা বিক্রিয়া দেয়, দিয়ে বলে যে এটা কোন কোন বিক্রিয়াকে সমর্থন করে। সেখানে অনেকগুলোই আসে, কিন্তু তার মধ্যে সংযোজন আর সংশ্লেষণ বিক্রিয়া, মানে যে উদ্দীপকে যে বিক্রিয়াটা দেয় ওইটা সংযোজন ও সংশ্লেষণ বিক্রিয়া হওয়ার পসিবিলিটিসটা অনেক বেশি। তারপর অধঃক্ষেপণ বিক্রিয়া, ঠিক আছে, এইটা হওয়ার চান্সও অনেক বেশি। তারপর হচ্ছে পানি যোজন ও আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, এই দুইটা হওয়ার চান্সও অনেক বেশি, ঠিক আছে। সো তুমি যদি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা বিক্রিয়া যদি কোনো মতো ভালোভাবে বুঝো, আমাদের এই যে লেকচার 6, 11, 12, তুমি যদি জাস্ট মুভি দেখার মতো করেও যদি দেখো না আমার লেকচারটা, তাহলেও আশা করি বুঝবে এবং এই যে এই সব কোয়েশ্চেনের অ্যান্সার তুমি দিতে পারবে ইজিলি 4 মার্কস, ইজিলি কত, 4 মার্কস। এরপর তুমি যেটা পড়বা সেটা হচ্ছে লাশ হাতের লিয়ার নীতি। আল্লাহর ওয়াস্তে এটাকেও বাদ দিও না, কারণ এইখান থেকে প্রশ্ন আসবে মানে আসবেই তোমাদের পরীক্ষায়। তুমি SSC 26 হও 27 হও, তোমার পরীক্ষায় লাশ হাতে লিয়ার নীতি থেকে একটা 4 মার্কসের প্রশ্ন থাকবেই, একটা 4 মার্কসের প্রশ্ন থাকবেই। তুমি আমার কথা মিলাই নিও। এই জারণ বিজারণ যুগপৎ ক্রিয়া আর হচ্ছে লাশ হাতে লিয়ার নীতি, এই দুইটা থেকে তুমি প্রশ্ন অবশ্যই পাচ্ছ। আর কোশ্চেন যদি একটু হার্ড করতে চায় তাহলে এই যে সংযোজন, সংশ্লেষণ, অধঃক্ষেপণ বিক্রিয়া, পানি যোজন, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, এইগুলো বলবে আর কি। ধরো ধাপ করে একটা বিক্রিয়া দিল, ধরো আরেকটা বিক্রিয়া নিয়ে আলোচনা করি, ধরো হচ্ছে CH4 plus oxygen, okay. So এইখান থেকে উৎপন্ন হবে কি, ধরো তোমাকে এ দিল আর বি দিল। সো এইরকম কিছু কোশ্চেন দেয় যেখানে তোমার কিন্তু উৎপাদও বের করতে হয় যে উৎপাদ কি হবে, ওকে, যে উৎপাদ কি হবে সেটা তোমাকে বের করতে দিতে পারে। সো একটু জাস্ট টেস্ট পেপার ঘাটবা, দেখবে এরকম অহরহ বিক্রিয়া। স্যার এটা কি কি বিক্রিয়া হবে? এটা মূলত হবে হচ্ছে তোমার দহন বিক্রিয়া, এটা মূলত দহন বিক্রিয়া হবে, আর কোনো বিক্রিয়া কিন্তু এটা হওয়ার কথা না, যেহেতু দুইটা উৎপাদ উৎপন্ন হয়েছে সেহেতু সংযোজন হবে না, সংশ্লেষণ হবে না, বিয়োজনও হবে না, প্রতিস্থাপন হবে না। তারপর হচ্ছে দহন বিক্রিয়া, অবশ্যই এটা দহন বিক্রিয়া, এটা নন রেডক্স না, এবং হচ্ছে এটা প্রশমন না, এটা অধঃক্ষেপণ না, এবং এটা কোনো স্পেশাল বিক্রিয়া না, তার মানে এটা অ্যান্সার শুধু হচ্ছে দহন বিক্রিয়া। বুঝতে পারছো? এটা জাস্ট দহন বিক্রিয়া লিখলে তুমি 4 মার্কস পাচ্ছ। দহন বিক্রিয়া লিখে মানে কি, দহন বিক্রিয়াটা একটু ডেসক্রাইব করবা, ডেসক্রাইব করবা যে কেন দহন বিক্রিয়া, ডেসক্রাইব করলে 4 মার্কস। মানে এগুলো খুব ইজি, বাট ক্যাচ করতে পারাটা খুব টাফ। ওকে, তো এবার আমি বলবো যে তুমি আসলে কিভাবে পড়বে। মানে যারা আমার লেকচার ফলো করতেছো, মানে হচ্ছে Chapter 7 যারা আমার Playlist থেকে পড়ছো, তারা আসলে কিভাবে পড়বে এটা, তাদের জন্য আমার কথা সেটা হচ্ছে প্রথমে একটা নতুন খাতা নিবা। মানে একটা নতুন খাতা যেখানে কোনো কিছু লেখা নেই, বাজার থেকে কিনে আনছো, সাথে একটা কালো কলম নিবা, একটা নীল কলম নিবা, একটা পেন্সিল নিবা, একটা ইরেজার নিবা, একটা স্কেল নিবা, একটা শার্পনার নিবা। প্রত্যেকটার কাজ কি, স্কেল দিয়ে তুমি সুন্দর করে মার্জিন করবা, তারপর হচ্ছে পেন্সিল দিয়ে মার্জিন করতে হয়, এটা সবসময় মাথায় রাখবা। তোমার বোর্ড পরীক্ষা বলো বা যে কোনো স্কুলের পরীক্ষা বলো, তুমি অবশ্যই পেন্সিল দিয়ে মার্ক করবা, মানে মার্জিন করবা আর কি, তাহলে খাতাটা দেখতে সুন্দর হয়। এবং এখানে মার্জিন করলে ধরো এই পেজে মার্জিন করছো, অপর পেজে ওইটা তেমন একটা ভিজিবল হয় না, সো খাতাটা দেখতে সুন্দর লাগে। নীল কলম, নীল কলম কোথায় ইউজ করবা দেখবে আমার স্লাইডে, যেমন এই যে কীভাবে পড়বো, এই যে লাল কালিতে লিখছে না, তুমি এটা নীল কালিতে লিখবা, তাহলে দেখবা নোটটা তুমি যখন পরে রিভাইজ করবা তখন তোমার কাছে অনেক ইজি মনে হবে আর কি। কালো কলম, কালো কলম জাস্ট ডেসক্রিপশনগুলো লিখবা, ওটা তো বুঝোই। আর নতুন খাতা কেন লাগবে, কারণ একটা নতুন খাতা হইলে তুমি যদি নোট করে রাখো, তুমি পুরো এসএসসি লাইফ ওইটা দিয়ে চালাই দিতে পারবা। ওকে, এরপর কথা হচ্ছে দ্বিতীয় কাজ, লেকচার দেখা। মানে এটা তো প্রথম কাজ যে আসলে এগুলো তোমার দরকার লেকচার দেখতে। তো লেকচার দেখা এবং পাশাপাশি নোট করে ফেলা। মানে তুমি লেকচার দেখতেছো, আচ্ছা ভাইয়া এই ম্যাথটা করাইছে, সাথে সাথে আমি নোট করব। কারণ তুমি যদি লেকচারটা দেখে ফেলো পরে দেখবা আলসেমি লাগতেছে আর তোমার নোট করা হচ্ছে না। সো নোট করাটা খুবই ইম্পর্ট্যান্ট এবং এটা ম্যান্ডেটরি। তোমার যদি ভালো রেজাল্ট করতে চাও, যার নোট নাই সে পরীক্ষার আগের রাতে পাগল হয়ে ঘুরে যে ভাই আমার নোট দেন, অমুক বন্ধু নোট দেন। সো এগুলোর কোনো দরকার নেই, নোট করে ফেলো নিজের কাছে। তৃতীয় কাজ হচ্ছে লেকচার দেখার শেষে টেস্ট পেপার খুলে বিভিন্ন বোর্ডের রিলেটেড প্রশ্ন সলভ করে ফেলা। যদি প্রবলেম হয় তবে আমাকে হচ্ছে তুমি WhatsApp এ নক করতে পারো, WhatsApp নাম্বারটা ডেসক্রিপশন বক্সে আছে, অথবা আমাদের একটা WhatsApp Group আছে এবং আমাদের একটা Facebook Page আছে, সেইখানে যেটা তোমার কনভিনিয়েন্ট মনে হয় সেখানে তুমি আমাকে নক করতে পারো। আমি তোমাকে হচ্ছে যথেষ্ট হেল্প করার ট্রাই করি, মানে করব এবং আমি করি আসলে যারা আমাকে রিচ আউট করে WhatsApp এ। আর টেস্ট পেপার খুলে বিভিন্ন বোর্ডের রিলেটেড প্রশ্ন, মানে ধরো আজকে তুমি জারণ বিজারণ যুগপৎ ক্রিয়া পড়েছো, হ্যাঁ, তো তুমি কি করবা, ওই জারণ বিজারণ যুগপৎ ক্রিয়া যে যে বোর্ডে আসছে ওই বোর্ডগুলো সলভ করবা। মানে জাস্ট ওই কোশ্চেনটা, নট যে সব তোমাকে সলভ করতে হবে এমন না, জাস্ট যেটা আসছে সেটা তুমি কোনো মতে সলভ করলা, তাহলে তোমার প্র্যাকটিসটা হচ্ছে। এবং এইভাবে তুমি যদি করো রিলেটেড প্রশ্ন সলভ করতে করতে যখন একেবারে লাস্টে টপিকে যাবা তখন দেখবা যে তোমার পুরো টেস্ট পেপার সলভ করা শেষ, মানে তোমার আলাদা করে আর প্যারা নেওয়া লাগতেছে না। তারপর চতুর্থ কাজ কি, তোমার একটা লেকচার শেষ হইলে নেক্সট লেকচার পড়া, আর যদি চ্যাপ্টারই শেষ হয়ে যায় তাহলে কি, তাহলে নেক্সট চ্যাপ্টারে যাওয়া। সো এই ছিল আমার সাজেস্টেড টপিকস, এগুলো হচ্ছে আমার সাজেস্টেড টপিকস, মানে তুমি পরীক্ষার আগের রাতে এগুলো পড়ে যাবা।
আর তুমি যদি ফাঁকিবাজ স্টুডেন্ট হও তুমি এগুলো পড়ে যাবা, আর তুমি যদি ভালো স্টুডেন্ট হও তাহলে এই যে যতগুলো টপিক আছে তুমি সবগুলো পড়ে যাবা। অ্যান্ড আমি চাই সবাই ভালো স্টুডেন্ট হও, বাট তারপরেও জাস্ট অনেকেই বলে যে Suggestion দিতে, আমি Suggestion দিলাম। So thank you so much.